আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানবো Landing Page কি, Landing Page এবং ফেসবুক পেজ এটা কি একই জিনিস নাকি দুইটার ভিতরে কোনো পার্থক্য রয়েছে? ওকে, প্রথমে আমরা দেখি Landing Page কি। আমরা কিছু Landing Page এখানে ওপেন করে রেখেছি যেগুলো হয়তো আপনি দেখলে চিনতেও পারেন, কারণ আপনি যদি অনলাইনে বিজনেস করে থাকেন অথবা এই রিলেটেড ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করেছেন, একটু রিসার্চ করেছেন, তাহলে হয়তো আপনি জানেন এই ধরনের কিছু পেজ হয়তো আপনি ফেস করতে পারেন আপনার সামনে। আমি একটু ভিউ করে দেখাই। এটা হচ্ছে একটি তৈল ন্যাচারাল বাই রাখি নামে একটি পেজ, তৈল নিয়ে তার বিজনেস করে। তারা কি করেছে, তাদের এখানে চুল সমস্যার সমাধান একটি টাইটেল দিয়েছে, একটি ভিডিও রেখেছে, এখানে কিছু টেক্সট রেখেছে, ঠিক আছে, এখানে তাদের প্রোডাক্ট প্রাইস রেখেছে, এখানে কিছু তার কাস্টমার রিভিউ রেখেছে স্ক্রিনশট দিয়ে, এবং এখানে সর্বশেষ কাস্টমার থেকে তথ্য নেওয়ার জন্য কিছু একটা ফিল্ড রেখেছে, মানে একটি ফর্ম রেখেছে যেখানে কাস্টমাররা তার তথ্য দিয়ে অর্ডার প্লেস করতে পারবে, এবং এগুলো সে তার অ্যাডমিন প্যানেল থেকে, মানে এই যে ন্যাচারালস বাই রাখি Landing Page, এটা তো একটা Landing Page, এই ল্যান্ডিং পেজের যে মালিক সেই অ্যাডমিন প্যানেল থেকে এগুলো কন্ট্রোল করতে পারবে, কোথা থেকে অর্ডার আসছে এগুলো ইত্যাদি ইত্যাদি। ওকে, তাহলে আমি আরো একটি Landing Page আপনাদেরকে দেখাই। এইটা একটা Landing Page, এটা হচ্ছে যে এটা একটা নাম, এই যে উপরে নাম তাদের ল্যান্ডিং পেজের নাম, আর ন্যাচারালস বাই রাখির এইটা হচ্ছে তাদের নাম। ওকে, এরা হচ্ছে টি শার্ট নিয়ে কাজ করে, যেমন এখানে তাদের টি শার্টের বিস্তারিত লেখা আছে, এখানে তাদের product price, regular price, offer price ইত্যাদি দেওয়া আছে। দেন নিচে যদি আসি, এখানে তাদের প্রোডাক্ট, তিনটা প্রোডাক্ট সিলেক্ট করার অপশন আছে। তারপরে হচ্ছে এখানে কোন কালার নিতে চাচ্ছে বা কোন সাইজ নিতে চাচ্ছে এগুলো এখান থেকে সিলেক্ট করার অপশন রয়েছে। দেন সবগুলোর কাজ সেম, ডিজাইন একটু পরিবর্তন রয়েছে, কারণ যার যেটা প্রোডাক্ট সেই রিলেটেড সে ডিজাইন করেছে। আপনিও এখানে আপনার মতো করে ডিজাইন করতে পারবেন। আপনি যখন আমাদের কোর্সটি করবেন তখন দেখা যায় আপনি যে কোনো ডিজাইন, যে কোনো প্রোডাক্টের জন্য Landing Page আপনি সাজাতে পারবেন খুব ইজি ভাবে। এখানে আহামরি কোনো কোডিং ঝামেলা নেই, খুবই ইজি। ওকে, দেন তারপরে আসে আরেকটা Landing Page ওপেন করি আপনাদের সামনে। হয়তো এই যে টক্সিকন নিয়ে, এটা একটা হেলথ সাপ্লিমেন্ট বলতে পারেন। দেন এখানে তারা ভিডিও রেখেছে। ভিডিও কেন রেখেছে? ভিডিও রাখার কারণ হচ্ছে সহজে কাস্টমারকে তার প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস বোঝানো যায়। ওকে, এটা আপনি চাইলে ইউটিউব থেকে লিংক আপ করতে পারবেন অথবা সরাসরি আপলোডও করতে পারবেন আপনার ডিভাইস থেকে। এখানে কিভাবে করবেন এগুলো তো আমরা কাজ শিখলেই জানবো। ওকে, দেন এখানে তো আপনি চাইলে আপনার মতো যত খুশি তত ইমেজ রাখতে পারবেন, আপনার যত খুশি তত প্রোডাক্টের জন্য আপনি Landing Page তৈরি করতে পারবেন, কোনো লিমিটেশন নেই, আনলিমিটেড। এখানে তার প্রোডাক্ট সিলেক্ট অপশন রেখেছে, যদি তার একাধিক প্রোডাক্ট আছে এর জন্য। যদি আপনার সিঙ্গেল একটি প্রোডাক্ট থাকে তাহলে একটি প্রোডাক্ট থাকবে শুধু, এখানে অপশন থাকবে না সিলেকশনের, সেটা আপনার ইচ্ছা, আপনি কি রকমের রাখবেন আপনার Landing Page সব সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। ওকে, সবগুলো ফিচার সেম। দেন আরেকটি ওই আপনার সামনে Landing Page ওপেন করি, এটা দেখতে হিউজ পরিমাণ প্রোডাক্ট, হিউজ বলতে চারটা প্রোডাক্ট আছে এখানে, তাই না? এটা হয়তো দেখে আপনার ই-কমার্সের মতো মনে হয় বা একটু ডিফারেন্ট মনে হচ্ছে, মানে আগে আমরা Landing Page দেখছি এক পেজের ভিতরে এখানে। ওকে, আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে নিই, যেটা হচ্ছে এখানে কিন্তু এক পেজ, এক পেজ বলতে বা ওয়ান পেজ, এইটার নাম কিন্তু বিভিন্ন ধরনের নামে ডাকে। কেউ Sales Funnel ডাকে, কেউ Landing Page বলে, কেউ ওয়ান পেজ চেক আউট বলে। ওয়ান পেজ চেক আউট কেন বলে? ওয়ান পেজের ভিতরে চেক আউট করার সুবিধা, আলাদা কোনো নেক্সট কোনো এসে নিয়ে যায় না তাদেরকে, ঠিক আছে? এটার জন্য ওয়ান পেজ চেক আউট বলে। ওকে, সবকিছু মিলে নাম একটি Landing Page. ওকে, দেন এইটাও একটু দেখাই আপনাদের, এইটাও কিন্তু একটি Landing Page. এটা কিভাবে সাজিয়েছে এই ডেভেলপার, এটা সাজানো হয়েছে যে একটি পেজের ভিতরে তার মধ্যে চারটা প্রোডাক্ট আছে, চারটা প্রোডাক্ট সাজানো আছে, এবং যখন কেউ একটি প্রোডাক্টে ক্লিক করবে, মনে করেন এই প্রোডাক্টটা কেউ কিনতেছে, এখানে ক্লিক করলো, তাহলে আরেকটি Landing Page ওপেন হবে তার সামনে। যেমন এই একটি Landing Page তার সামনে ওপেন হয়েছে, তার মানে ওইটাও একটি Landing Page, এটা Landing Page. তার ল্যান্ডিং পেজের পিছনে আরেকটি Landing Page, মানে তার যদি মনে করেন তার চারটা প্রোডাক্ট আছে, এখানে চারটা প্রোডাক্ট হোম পেজ মানে মেইন পেজে সাজিয়েছে, দেন চারটা প্রোডাক্টের পিছনে আবার চারটা Landing Page তৈরি করে পিছনে সাজিয়ে দিয়েছে, যে কাস্টমারদেরকে বোঝানোর জন্য বা খুব ইজি ভাবে তার প্রোডাক্টগুলো সেল করার জন্য। ওকে, ল্যান্ডিং পেজগুলো আপনারা হয়তো অলরেডি ডিজাইন দেখেছেন, আর এই ল্যান্ডিং পেজগুলো আপনারা হয়তো ফেসবুকে অনেক সময় এটা দেখতে পেয়েছেন যে অর্ডার নাও বাটন থাকে। যখন ক্যাম্পেইন করে ফেসবুকে কেউ, তখন হয়তো আপনি ক্যাম্পেইনের পাশে দেখবেন এখানে অর্ডার নাও বাটনটা আসে, তাই না? যে তার ভিডিও চলতেছে, ভিডিও নিচে অর্ডার নাও বাটন আসে, আর অর্ডার নাও বাটনে ক্লিক করলে আপনাকে ফেসবুক থেকে কোথায় নিয়ে আসে, হয়তো কোনো ল্যান্ডিং পেজে নিয়ে আসে, এখানে একটা অর্ডার নাও বাটন থাকে অথবা শপ নাও বাটন দিয়ে রাখে তারা। এইটা তখনই সম্ভব আপনার ফেসবুক থেকে যখন আপনার একটি Landing Page থাকবে, তখন আপনার ক্যাম্পেইন চলাকালীন সময় বা ক্যাম্পেইনের ভিতরে বা অ্যাডস এর ভিতরে অথবা বুস্টের ভিতরে যেটা আপনারা বলে থাকেন, সেখানেই অর্ডার নাও বাটন করাটা বা বাটনটা শো করানো সম্ভব। কারণ আপনি অর্ডার নাও বাটন যে দিবেন ফেসবুকে অ্যাডস চলাকালীন সময়, ওই অর্ডার নাও বাটনে ক্লিক করলে কাস্টমারকে কোথায় নিয়ে যাবে, তাকে তো এক জায়গায় নিতে হবে আপনার প্রোডাক্ট সেল করার জন্য, তাই না? তাহলে ওইটা যে আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করার পর যে কাস্টমারকে আপনার ল্যান্ডিং পেজে ল্যান্ড করাবে, সেটা আপনি তখনই পসিবল যখন আপনার এরকম একটা Landing Page থাকবে। ওকে, আশা করি আপনার Landing Page বিষয়টা বুঝতে পারছেন। আর Landing Page কি ফেসবুকের কোনো একটা অংশ? অবশ্যই না। আমরা যদি একটু ফেসবুকে যাই, যেমন এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ shikhoapp.com, তাই না? আমাদের ফেসবুক পেজটা কিন্তু ফেসবুকের আন্ডারে বা ফেসবুকের ভিতরে, আমরা কিন্তু ফেসবুকের বাহিরে গিয়ে পেজ লগ ইন করা আমরা আশা করতে পারি না বা চিন্তাও করতে পারি না। আমাদের কিন্তু ফেসবুক পেজটি লগ ইন করতে হলে আমাদের ফেসবুকে আসতে হয়, তাই না? বা প্রোফাইলের এখানে আসতে হয়, এখান থেকে আমাদের এটা লগ ইন করতে হয় আমাদের পেজগুলো। এগুলো হচ্ছে ফেসবুক পেজ। Landing Page আর ফেসবুক পেজ একই জিনিস না। ল্যান্ডিং পেজটা হচ্ছে একটা ওয়েবসাইট বা একটা ওয়েবসাইটের অংশ, ঠিক আছে? আর ল্যান্ডিং বা ফেসবুক পেজ হচ্ছে এটা ফেসবুকের আন্ডারে একটি ফেসবুকের পেজ। আর ল্যান্ডিং পেজটা টোটালটাই আপনার একটা ব্র্যান্ড। যেমন আপনার একটা ব্র্যান্ড দারাজ একটা ওয়েবসাইট, তাদের ব্র্যান্ড, আপনার একটা ওয়েবসাইট হবে সেটা আপনার ব্র্যান্ড। এই যে ন্যাচারালস বাই রাকি, এটা তাদের ব্র্যান্ড, এটা ভেষজি, এটা তাদের ব্র্যান্ড, ঠিক আছে? প্রত্যেকের এক একটা ব্র্যান্ড। আপনার ফেসবুক এটা ফেসবুকের ব্র্যান্ড, ফেসবুকের আন্ডার পেজ ক্রিয়েট করলে সেটা আপনার ফেসবুকের আন্ডারে রয়েছে। কিন্তু এই যে ল্যান্ডিং পেজ গুলো বা ওয়েব, এগুলো একটা ওয়েবসাইট বলতে পারেন আপনি, ঠিক আছে? কারণ ওয়েবসাইটের একটা অংশ বা ওয়েবসাইটের একটি পেজ, এখানে Landing Page একটি ওয়েবসাইটে ফুল ফাংশন ওয়েবসাইটে একাধিক পেজ থাকে বা অন্যান্য যে যারা সার্ভিস দেয় অথবা যারা Ecommerce Website তাদের একাধিক পেজ থাকে। যে আপনি যদি Landing Page করেন তাহলে আপনার এক পেজ ওয়ান পেজ, তাহলে আপনার মূল কথা হচ্ছে এই যে একটা নাম থাকবে ন্যাচারাল বাই রাকিবা ভেষজ ইত্যাদি ইত্যাদি, এগুলো এক একটা ব্র্যান্ড, আপনার নামে ব্র্যান্ড তৈরি হবে। ওকে, আশা করি আপনার ল্যান্ডিং পেজের বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার। ফেসবুক আর Landing Page দুইটাই একই জিনিস না। Landing Page হচ্ছে একটা ওয়েবসাইটের অংশ, আর ফেসবুক পেজ হচ্ছে একটা ফেসবুকের অংশ। ওকে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।